জানো সে কে? মুহাদ্দিসে দেহলভী জিনদের রাজ্যে যাওয়ার পরে দেখে হাজার হাজার জিনরা একত্রিত হয়েছে। একজন বয়োবৃদ্ধ জিন বসে রয়েছে, কাফনে সজ্জিত একজনকে মাইয়িত হিসেবে জানাজা করার জন্য কাতার করছে। জানো সে কে? কে সে? সে হলো আমাদের রাজ্যের বাদশাহ, মুসলিম জিনদের বাদশাহ। এই বাদশার ছেলে যারা তোমার কাছে হাদিস পড়ে তাদের একজন সে। বাদশাহ তার সন্তানদেরকে তোমার কাছে হাদিস পড়তে পাঠায়, আর তুমি কিনা বাড়ি দিয়ে মারলা, একটা জান মারলা, জানের বদলেতে জান। তোমাদের ধর্মে কি শরীয়ত কি বলে? কয় শরীয়ত বলে হলো কেউ যদি জান হত্যা করে তাহলে জানের বদলে কি জান, কানের বদলে কান, জানের বদলে জান, দাঁতের বদলে দাঁত, নাকের বদলে নাক। কেউ যদি জুলুম করে কাউকে হত্যা করে তাহলে তার বিচার হলো কেসাস, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সুতরাং তাহলে তোমার তো এখন মৃত্যুদণ্ড হওয়া উচিত, কারণ তুমি একটা জিন মেরে ফেলাইছো, তলবে ইলম তাও নেককার জিনকে তুমি হত্যা করে ফেলেছো। দুনিয়ায় বিচার হওয়া ভালো, হাসরে যেন বেজ্জতি না হও। মুহাদ্দিসে দেহলভী থরথর করে কাঁপতেছেন আর বলতেছেন, আপনারা আদালতে আমার বিচার করে দেন, কারণ আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়ানোর মতো সাহস আমার নাই।
বিচার করেন। অদৃশ্যের জিন এটারে মারলেই যদি বিচার হয়, তাইলে যারা
দৃশ্যের মানুষকে গুলি করে রাজপথে রক্তাক্ত করে ফেলে, শাপলা চত্বরকে যারা রক্তাক্ত চত্বরে পরিণত করে, শহীদি চত্বরে পরিণত করে, তাদের বিচার কেমন হওয়া দরকার? তাইলে যারা দৃশ্যের মানুষের উপরে জুলুম করে।
মুহাদ্দিসে দেহলভী তিনি কেসাস নেওয়ার জন্য রেডি হয়ে গেলেন। এমন সময় একজন বয়োবৃদ্ধ জিন দাঁড়ায় বলে, থামো, কেসাস হবে না। সে বলতেছে, সামিয়াতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমি আল্লাহর রাসূলের মুখে শুনেছি। তার মানে হলো এই জিনটা সাহাবী জিন। সুবহানাল্লাহ, আগামীকালকে বলেন সুবহানাল্লাহ। এই জিনটা সাহাবী জিন। সে বলতেছে আল্লাহর রাসূলের কাছ থেকে আমি শুনছি, আল্লাহর রাসূল জিনদের যে বিধান বর্ণনা করেছেন সেটা হলো এই, জিনদেরকে আল্লাহ অদৃশ্যে চলার ক্ষমতা দিছেন, কিন্তু জিনদেরকে আল্লাহ এ শক্তি প্রদান করেছেন, এতা সাক্কালু বি আশকালিম মুখতালিফাতিন, জিনরা যে কোনো সময় যে কোনো মুখতালিফ শেকেল তারা ধারণ করতে পারে, তারা মানুষের আকৃতিও ধারণ করতে পারে, তারা সাপের আকৃতিও ধারণ করতে পারে, তারা বিড়ালের আকৃতিও ধারণ করতে পারে। যে কোনো আকৃতিতে নিজেকে সে পেশ করার যোগ্যতা রাখে। এই ক্ষমতা জিনদেরকে অলৌকিকভাবে আল্লাহ তাআলা দান করেছেন।
জিনদেরকে অলৌকিক দুটি জিনিস আল্লাহ আলাদা দিয়েছেন, সেটা হলো মৌত পর্যন্ত জিনদের যৌবন থাকে, মানুষের যৌবন মৌত পর্যন্ত থাকে না। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, বুড়ি হইলে পরে যৌবন শেষ, বুড়া হইলে,
এই কথা বলেন, বুড়ি হইলে যৌবন শেষ, বুড়া হইলে যৌবন শেষ। আসছে? হ্যাঁ, আসেনি? আরে তাকবীর।
এবারে না, এবারে মুফতি সাহেব, এই চেয়ার দাও একটা। না না না, চেয়ারে বসেন না, চেয়ারে বসেন না। কথাটা খুব ছোট্ট কথা। কি বললাম আমি?
দুটো হাত উপরে তুলেন, নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন হাত না ওঠানোর সময় ছিলেন ওরকম আমার দিকে থাকেন। জিনদেরকে অলৌকিক দুটি জিনিস আলাদা দিচ্ছেন, সেটা হলো মৃত্যু পর্যন্ত যৌবন।
তোমার মরা পর্যন্ত যৌবন না, জিনদের যৌবনে ভাটা নাই, আর তোমার বড়ি ছাড়া চলার উপায় নাই। কতক্ষণ পর পর খালি যাইবে হইলো কি আয়ুর্বেদিক ঔষধের কাছে আর হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে। মানুষের হইলো এই দশা। জিনদের কি কলিকাতা হারবাল, মা জিনদের যৌবনে কোনো দুর্বলতা মত পর্যন্ত আসে না।
একটা। দ্বিতীয় দ্বিতীয় নাম্বার হলো তাদেরকে আল্লাহ তাআলা নিজেকে বিভিন্ন আকৃতিতে প্রকাশ করার যোগ্যতা দান করেছেন। সঙ্গত কারণে এটারও বিধান নবীজি বলেছেন যে কোন জিন যদি ইচ্ছা করে নিজের শেকেল পাল্টায়, তারে না চিনা যদি কেউ মারে, তাহলে এটা হত্যা হবে না, এটা দুর্ঘটনা হিসেবে গণিত হবে।
সাপের আকৃতি ধরছে, তখন যদি তার কেউ বাড়ি দিয়ে মারে তাহলে এটা দুর্ঘটনা হবে। কিন্তু আল্লাহর রসুল দেখেন শুধু মানুষের হক আদায় করেন নাই, আল্লাহর রসুল জিনের হক আদায় করছে। আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদেরকে বলে, সাহাবীরা, ঘরের ভেতরে কোনো সাপ দেখলে এ সাপকে সরাসরি আঘাত করে মেরো না, আগে আওয়াজ দাও তারপরে। এ কারণে সাহাবী হাদিস riwayatকারী বলে যে আমি তিনবার করে ডাকতাম সাপ দেখলে ঘরের ভিতরে, এই তুই কি জিন না সাপ, এই তুই কি জিন না সাপ, এই তুই কি জিন না সাপ। যদি তিনবারের পরেও কোনো জবাব না দিত তাইলে বাড়ি। আজব আল্লাহর রাসূল জিনের উপরে জুলুম না হয় এজন্য বিধান বলে দিয়ে গেছেন। আবার জিনদেরকে বলেছেন, তোমাদের আকৃতি না চিনে তোমাদেরকে কেউ যদি মারে তাহলে কিন্তু এর জন্য কোনো কেসাস টেসাস নাই, সুতরাং তোমরা এমনটি করবে না। আবার জিনেরা নবীর দিরে দুইবার রাসূলকে জিনরা দাওয়াত দিয়ে নিছে রাজ্যে, আল্লাহর নবীকে। জিনেরা নবীজিকে বলে, আল্লাহর নবী আপনার উম্মত যেন হাড্ডির দ্বারাই যেন ঢিলা কুলুপ ব্যবহার না করে মানা করেন, কারণ আমরা জিনেরা হাড্ডি থেকে রিজিক নেই,
হাড্ডির ভেতরে আমাদের রিজিক, অর্থাৎ আমরা কিছু খেয়ে যখন ফেলে দিই, এই হাড্ডিটা জিনদের কাছে যাওয়ার সাথে সাথে জিনেরা এই হাড্ডি ধরার সাথে সাথে এটা আবার গোশতে রূপান্তরিত হয়, তারা এখান থেকে খাবার খায়। আল্লাহু আকবার কাবীরা, হাড্ডির থেকে খানা খায়। তো হযরত ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলে, যখন এই সাহাবী সাক্ষী দিয়ে দিল, সাহাবী জিন, আমার খুশকিসমত যে সাহাবী দেখি নাই কিন্তু সাহাবী জিন দেখে ফেললাম, তো জিনেরা আমাকে সোনার পালকিতে চড়ায় আবার বাড়ি দিয়ে গেছে। জিন অদৃশ্যের, কিন্তু তাদের শরীয়ত আছে, কিন্তু অদৃশ্যের জিন যারা শরীয়ত মানে না ওরা হলো শয়তান। মানুষের ভেতরে দুই প্রকারের মানুষ, এক প্রকারের মানুষ অদৃশ্যের শয়তান জিনের খাসলত হয়ে গেলে তারা হয় মানুষ শয়তান, আর মানুষের ভেতরে কিছু মানুষ আল্লাহর শরীয়ত না মেনে তারা গরু ছাগলের মতো নিজেকে হাইওয়ান মনে করলে তারা ইনসান রয় না, তারাও হয় হাইওয়ান। এ কারণে মানুষ মানুষ যেন শয়তান জিনের খপ্পরেও না পড়ে, আবার মানুষ যেন হাইওয়ানও না হয়।
আল্লাহ তাআলা মানুষের ভেতরে মনোনীত মানুষ নবীদেরকে পাঠিয়েছেন যে এরা আমার মনোনীত, তোমরা শয়তানও হইও না, হাইওয়ানও হইও না, নবীদের অনুকরণ অনুসরণ করে করে তোমরা ইনসান হও।
আমাদের নবীজিও শেষ নবী হয়ে এসেছিলেন মানুষকে মানুষ বানানোর মিশন নিয়ে। কিয়ামত পর্যন্ত আর কোন নবী রসুল আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম আসবে, যারা আল্লাহর পছন্দ, আল্লাহর পছন্দের রং, আল্লাহর পছন্দের আদর্শ জাতির কাছে পেশ করবে। যারা আল্লাহর পছন্দকে গ্রহণ করে ইবাদত করবে তারা হবে আল্লাহর জান্নাতি মেহমান। আর যারা আল্লাহর পছন্দকে গ্রহণ না করে শয়তানের পছন্দ গ্রহণ করবে তাদের জায়গা হবে ইবলিস শয়তানের সাথে আল্লাহর জাহান্নামে।
আল্লাহর পছন্দ কোনটা আর শয়তানের পছন্দ কোনটা, এইটা জাগতিক শিক্ষা দিয়ে মানুষকে শেখানো সম্ভব নয়। এইটা শিখানোর জন্য দরকার
দ্বীনি ইলমের শিক্ষা,
যার দ্বারা মানুষ আল্লাহর পছন্দও জানবে, শয়তানের পছন্দও জানবে। জাগতিক জ্ঞান দিয়ে আল্লাহর পছন্দ, নবীর পছন্দ জানা সম্ভব নয়। এ কারণেই তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সব মুসলমানের উপরে দ্বীনি জ্ঞান শিক্ষা করা ফরজ। উম্মতের আলেমরা দ্বীন বিতরণ করে, সঙ্গত কারণে ওলামাদের কথা মানুষ শুনে, কিন্তু আওয়ামী লীগ মনে করছে ওলামাদের কথা শুনি না যদি সব মানুষ দিনদার হয়ে যায়, আমরা তো তাইলে নাস্তিক মুরতাদের মার্কেটটা গরম করতে পারবো না। এ কারণে আওয়ামী লীগ সব সময় আলেমের বিরোধিতা করেছে, আলেমদেরকে জেলখানায় নির্যাতন করেছে। স্বাধীনতার পরের ইতিহাসে এমন নিকৃষ্ট নির্যাতনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না ইতিহাসে। আল্লাহ বিচারও করছে, এমন ভাবে দেশ ছাড়ছে, তার দেশ ছাড়ার মতো দৃষ্টান্ত সারা দুনিয়াতে তালাশ করে পাওয়া যায় না। বর্তমানেও যারা দেশ চালায় অথবা চালাবে তাদেরকেও বলছি, হাসিনার থেকে শিক্ষা নিয়ে দেশ চালায়ও, ভালো থাকবা, জাতি জুতা পিটা করবে না। তাছাড়া গণভবনের ইট যেমন খুলেছে, যারা দেশে অনৈতিকতা, অরাজকতা, স্বাধীনতা বিরোধিতা করবে তাদের গায়ের চামড়া জাতি তুলে ফেলবে, চামড়া তুলে ফেলবে। সুতরাং আপনারা ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন, আছেন তো ইনশাআল্লাহ? ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, কোরআন সুন্নাহর বাংলাদেশ।